অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন এই পাটি আসলে শীতল পাটি কেন বলা হয় এইগুলো শীতল পাটি বলার মূল কারণটা হচ্ছে এই ব্যা এই পাটিগুলোর মতো মধ্যে বোনা হচ্ছে মূর্তা গাছের বেতির উপরের নীল ডগা দিয়ে এই ডগা দিয়ে এই পার্টিকুলার বোনার কারণে এই ব্যাথগুলোতে যখন আপনি গরমের দিনে ঘুমাবেন তখন আপনি একটা অতিরিক্ত একটা শীতলতা অনুভব করবেন যার কারণে হচ্ছে এই পার্টিগুলোকে শীতল পার্টি বলা হয় গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পার্টিগুলো সংগ্রহ করে থাকি শীতল পার্টিগুলো বানানোর পরে মূলত এইভাবে ভান্ডি লেখাটা আমাদের হোয়াইট হাউসে আসে শীতল পার্টিগুলো বানানো হচ্ছে মূর্তা গাছে বেঁচে দিয়ে যা স্থানীয় বাসায় পাটি পাতা পাইতারা পাত্রা মোস্তাক বিভিন্ন নামে পরিচিত শীতল পার্টিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি এগুলা এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি সবগুলো পাটি কিন্তু নকশা করা জাস্ট দুই ধরনের কালা এখানে সংমিশ্রণ রয়েছে এখানে এই পার্টিগুলো হচ্ছে তিন কালারের পার্টি লাল বেগুনি এবং নীল আর এটা হচ্ছে চার কালারের পার্টি এখানে হচ্ছে লাল বেগুনি নীল এবং হলুদ তিন কালার এবং চার কালারের পার্টিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি সবগুলা পার্টি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট আমরা মূলত এই ধরনের কাপড় মাফা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি আমাদের শীতল পার্টিগুলোর সবচেয়ে বড় ইনস হচ্ছে আমরা সবগুলো পার্টি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি আপনি জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি মেলের সামনে এটা কুড়ে চেক করে দেখে রাখতে পারবেন আমাদের এবার হিউজ স্টক করেছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ভিডিও নিজেকার স্বপ্ন বাটনে ক্লিক করে আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন